সকালবেলা ঘুম থেকে উঠেই বসে গেছে মাল ম্যাটেরিয়াল নিয়ে।
এই তো, এই যে।
এই গুড মর্নিং বল,
Good morning.
এদিকে তাকিয়ে বল।
Good morning.
এই গুড্ডু, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
গুড মর্নিং বলে দিয়েছি। Good morning.
আরেকজন ফোন নিয়ে বসে যায়। গুড মর্নিং বলো।
শুভ সকাল, সুপ্রভাত, ভেরি গুড মর্নিং।
বাবা বাবা,
তিন রকমের
গুড মর্নিং।
Number 2,
তো রাতে এত ঘুমিয়েছি, চোখ মুখ পুরো ফুলে গেছে। সকালে চা খাওয়া হয়ে গেছে।
এই দেখো
আজকে দুপুরবেলা খেয়ে দিয়ে এখান থেকে অন্ডালের উদ্দেশ্যে রওনা দেবো। বাইরে বৃষ্টি পড়ছে ঝমঝম ঝমঝম করে, রাত থেকেই বৃষ্টি পড়ছে, এখনো কমে নাই।
মা, এই দেখো।
কি করেছিস? বাহ, এই যে এই দুটিতে মিলে এটা কমপ্লিট করলো।
এবার নাম্বার 2টা করব আমরা।
সুন্দর হয়েছে, সুন্দর।
নাম্বার 2টা করব। নাম্বার 2 এর মুখ কোথায়?
জীবনে প্রথমবার গুড্ডু একা স্নান করেছে, তাও আবার সাবান মেখে।
না, পাঁচবার হয়ে গেছে আমার, পাঁচবার হয়ে গেছে।
হ্যাঁ, মানে আমি প্রথমবার দেখলাম। তো তুই আজকে
এবার এক্সপিরিয়েন্সটা শেয়ার কর।
তো প্রথমবার, দাঁড়া না, প্রথমবার মানে স্নান করে বেরোলেন আপনি, হ্যাঁ, সাবান মেখে। মানে বাথরুমের মধ্যে আমি গিয়ে বুঝলাম ভালোই সাবানের গন্ধ বেরোচ্ছে, মানে সাবানের একেবারে সত্যানাশ আপনি করে দিয়েছেন, রগড়িয়ে রগড়িয়ে বোঝাই গেছে। যেমনি আপনার মা তেমনি আপনি। কোনো আপনি যে আপনার মায়ের সন্তান, কোনো দিকে কোনো ইয়ে নেই, মানে ডিএনএ টেস্ট করারও দরকার নেই, সাবান রগড়ানোতেই বোঝা গেছে। ওর মাও সাবান রগড়িয়ে রগড়িয়ে ও সাবানের 12টা বাজিয়ে দেয়, মানে একটা সাবান এক সপ্তাহ চলে না, এক সপ্তাহ কি দুদিনও চলে না। যাই হোক, আর এদিকে বলেন আপনি কীরকম স্নান টান করলেন, কীরকম ফিলিংস হলো? হ্যাঁ, ফার্স্টে সাবানটা মাথায় মেখেছেন নাকি প্যান্ট খুলে প্যান্ট মানে ইয়েতে লাগিয়েছেন, কোথায় লাগিয়েছেন বলুন?
হাতে।
ফার্স্টে কি করলেন বাথরুমে ঢুকে?
আর তুই বাথরুমে ঢোকার পর থেকে বলতে শুরু কর।
ফার্স্টে কি প্যান্ট খুললেন? ও প্যান্ট পরে স্নান করেছেন? প্যান্ট ছাড়া স্নান করেছেন?
বল, একটা ইন্টারভিউ হচ্ছে, বল তো, একটা স্মার্টলি উত্তর দে। যে বাথরুমে ঢুকলাম,
ও বাথরুমে ঢুকে বাথরুমের পরিস্থিতি স্মার্টলি উত্তর দে, স্মার্টলি উত্তর দে, তোর মা বলছে, বল। দেখ ভাই বেশি ভাবিস না, এদিকে আমার এদিকে বাড়ছে, আমার ব্লগ আজকে 20 মিনিটের ব্লগ হয়ে যাবে, কেউ আর দেখবে না। তুই বল, তাড়াতাড়ি বল, দাঁত বার করিস না অত। হ্যাঁ, সাবান নয় সাবান, বল।
সাবান মেখেছি। সাবান মেখেছি,
তারপরে
রোগ বেশি জালি দিয়ে, জালি।
কি দিয়ে? জালি। জালিটা কি?
খোসা।
আচ্ছা, ওটা আবার জালি। আচ্ছা, কি কত কিছু শিখছি আমি। তারপরে বাবা,
তারপর গায়ে জল ঢাললাম,
আচ্ছা
মুখে সাবান মাখলাম, মুখ ধুলাম, তারপর চান করলাম, হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
কমক জল ঢাললি মাথা থেকে পা অবধি।
আপনি শাওয়ারে স্নান করেছেন? মানে আপনার দিদি তো শাওয়ার ছাড়া কিছু চেনে না। আপনি শাওয়ারে স্নান করেছেন না মগ দিয়ে জল ঢেলেছেন?
মগ।
ও মগ দিয়ে, আচ্ছা। ক মগ জল ঢেলেছেন?
11টা।
11 মগ, 11টা না 11 মগ। আচ্ছা, তো আপনি ইয়ে কি বলে, জলটা কি চিল ওয়াটার ছিল নাকি রুম টেম্পারেচারে নর্মাল ওয়াটার ছিল না হট ওয়াটার ছিল, কি ছিল?
চিল।
চিল ছিল। আচ্ছা, তো কেমন লাগলো?
ভালো।
ভালো লাগলো? তাহলে এখন থেকে ডেলি আপনি একাই স্নান করবেন, ঠিক আছে? বাড়ির ডেলি করতেন না, আপনি করবেন।
ডেলি করতাম তো।
আপনি ব্যাবা বলে ব্যাবার গলায় ঝুলবেন না, আর পিসিমণি বলে পিসিমণির পিছনে দৌড়াবেন না, ঠিক আছে? তাহলে আপনি প্রমিস করছেন তো আপনি এখন থেকে স্নান করবেন? প্রমিস করুন। হ্যাঁ, প্রমিস করলেন। এরপরে তারপরে যদি কালকে ফোন করে যদি শুনি যে আপনি করেননি, তাহলে আমি এসে আপনাকে ল্যাংটো করিয়ে বাড়ি চলে যাব, বোঝা গেছে? হ্যাঁ। আর ভিডিও দেখে আমি ইন্সপায়ার হয়েছি, হয়ে ভিডিও স্টার্ট করেছি, সেই মৌ মুখার্জির সাথে আমার হাওড়ায় সাডেন দেখা হয়ে গেছে। মানে বলতে পারবো না মন থেকে যে কি যে বলবো, আমি ভাষা হারিয়ে ফেলেছি।
হাই,
তুমি প্লিজ কিছু বলো।
Thank you আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তোমাদের বলবো, আমি নিজেকে কিছু বলবো না। আর হ্যাঁ, তুমি নতুন চ্যানেল ওপেন যদি করে থাকো তো ওকেও সবাই সাপোর্ট করুন, একটা ভালো প্ল্যাটফর্ম ইউটিলাইজ করার সুযোগ দিন, এটাই বলবো।
হ্যাঁ হ্যাঁ, thank you so much, thank you Mou. ওকে ট্রেনে উঠে গেছি আমি, বলি, আর ওদিকে মিস্টার দাস আছে। আমি ভাবতে পারিনি যে মৌয়ের সাথে আমার দেখা হয়ে যাবে হাওড়া স্টেশনে, মানে সাডেন আমি দেখেই ওকে দেখেই ছুট লাগিয়েছি। ভালো হলো, ওর সাথে আমার দেখা করার অনেক দিনের ইচ্ছে ছিল, তো এইভাবে হবে জানি না। আমি ভেবেছিলাম যে ওর বাড়িতে যাব, যে বাড়িতে গিয়ে আমি দেখা করবো, অ্যাড্রেসটা ওর কাছ থেকে নিয়ে ইনস্টাগ্রামে, কিন্তু যাই হোক দেখা হয়ে গেল যখন, খুব ভালো হলো, ভালো লাগলো আর কি। ফোনটার প্রবলেম থাকার জন্য আর ভিডিও কন্টিনিউ করিনি। বাড়িতে এসেই ফ্রেশ হয়েই রান্না করেছি, কারণ অনেক তো বাইরের খাবার হয়েছে। তো রাতের ডিনারে রুটি আর ডাল তো ছিলই, একটা ডিমও ছিল, ওই দিয়ে ঘেটে ঘ করে রাতের ডিনার বানালাম আজকের। তো গুড মর্নিং বলবো না, ঘড়িতে এখন 11:45 বাজে। সকাল থেকে এক্সেস কাজ করলাম, মানে ঘর দৌড়ের যা অবস্থা ছিল সে আর বলার মতো নয়। কাচাকাচি যা ছিল সমস্ত কিছু ফিনিশ করে কিছু জামা কাপড় শুকিয়েছে, কিছু জামা কাপড় ওপরে ছাদে এখনও মেলা, ওগুলো তুলিনি আর কি। আর এখন রান্না বসাবো, তো তার আগে ভাবলাম যে একটু এই যে খিদে পেয়েছে, সকালবেলা তো মিস্টার দাস ডিউটিতে চলে গেছে, ওকে ওই কালকে রুটি ছিল, ওই রুটি একটু বাটারে সেকে একটা আচার দিয়ে আমি দিয়ে দিয়েছি, ও নিয়েও চলে গেছে। আর আমি এখন একটুখানি মুড়ি চিবাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ সকাল থেকে না এক টানা মানে কয়েকদিন ঘর বন্ধ থাকলে যা পরিস্থিতি হয় না বলার নয়। মানে ঘর দোরগুলোই পরিষ্কার হয়েছে, বেডশিট কিছু চেঞ্জ করিনি, শুধু মার রুমটাতে, মানে এই রুমে আজকে কালকে শুয়েছি, ওই জন্য এসেই এই রুমের বেডশিটটাই চেঞ্জ করেছি, এই রুমটারই বেডশিট চেঞ্জ হয়েছে, এখনও ওই রুম ওপরের রুম পুরো বাকি, কাল পরশু থেকে ধরবো। তো আর এখন আমি অলিকে একটু পড়াতে বসলাম, কারণ এই কদিন তো অলির পড়া একদমই হয়নি। নেক্সট মানডে থেকে অলির স্কুল খুলছে, এক্সাম স্টার্ট হয়ে যাবে, ওই জন্য ওকে একটুখানি পড়াবো। আর তারপরে 1:30 1:45 বাজুক, কারণ বাজার টাজার তো ঘরে সেরকম কিছু করা নেই, ওই আলু সেদ্ধ ভাত এরকমই কিছু একটা করব। তো ওই জন্য গরম গরম নামাবো, গরম গরমই খাবো। মিস্টার দাসের আস্তে আস্তে 2টো 2:30 বেজে যাবে, তো ততক্ষণ অলিকে একটুখানি পড়িয়ে নেওয়া যাক। এই যে অলিকে পড়তে দিয়েছি, মানে লিখতে দিয়েছি, ও লেখার কাজ করছে, তাড়াতাড়ি ফিনিশ করো। আর আমি এই যে আমার মুড়ি চানাচুর একটু চিবাই। এক কাপ চা হলে ভালো হতো, কিন্তু সিরিয়াসলি কোমর পিঠ যা ব্যথা করছে না, আর ইচ্ছা করছে না, মানে এত কাজ হয়েছে সকাল থেকে, ইচ্ছে করছে না আর চা বানাতে। বাড়ির সামনে থেকে পাট শাক যাচ্ছিল, তো এক আটি পাট শাক নিয়েছি, পাট শাকের বড়া করবো, তো তার জন্য ঘরে এইটুকুই বেসন ছিল, এর মধ্যে একটুখানি ময়দা দিতে হবে। ময়দা দিলাম না, আটাই দিচ্ছি। আটা দিলে না ক্রিস্পি ভাবটা একটু থাকবে, ময়দা দিলেও হয় কিন্তু আটাতে টেস্টই বেশি হয়। নুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হচ্ছে একটু হলুদ। দিয়ে এবার এটাকে ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। এখানে হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি, ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তেলও চাপিয়ে দিয়েছি। আর এখানে এই যে পাট শাকগুলো ধুয়েও নিয়েছি, পাট শাকগুলো না অনেক বড় বড় ছিল। এরপর এরকম করে চুবিয়ে নিয়ে আমি লম্বা লম্বাই রেখেছি, এতে না খেতে বেশ ভালো লাগে। আরেকটা দিয়ে দেবো, পরপর দুটো হয়ে গেলে অলিকে দিয়ে দেবো। মিস্টার দাস এই এলেন ডিউটি, এই ডিউটি থেকে বাড়ি। ভাজাগুলো হয়ে গেলে পারেই খেতে দিয়ে দেবো, তার আগে অলিকে খেতে দিয়ে দেবো। মিস্টার দাস ডিউটি থেকে এসেও গেছে, আর ও এখন গেছে স্নানে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কাল থেকে ব্লগটা কন্টিনিউ হচ্ছে টানা। তো আজকের জন্য টাটা, সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কালকের একটা ব্লগে। টাটা।